যে দুঃখজনকভাবে হলো ইউনূস সাহেব এই যে অশান্তি করার যে শান্তি পুরস্কার পেয়ে অশান্তি করার যে গ্রুপটা আছে সেই গ্রুপে জয়েন করেছে। তো সেখানে এই পুরো জিনিসগুলা লিখে মাই মাইকেল রুবিন আ মার্কিন এ ইয়ের পররাষ্ট্রমন্ত্রীর কাছে অ্যাপিল করেছেন যে এখনই মোহাম্মদ ইউনূসের উপরে স্যাংশন দাও। ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আ আবি একসময় প্রধান আবি আহমেদ তাকে এ তাকে আ পুরস্কার দেওয়া হয়েছিল কোন সালে? বা আ উনাকে উনিও নোবেল পুরস্কার পেয়েছিলেন। কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগটা আছে যে তিনি তাইগ্রেস আ তাইগ্রেস তাইগ্রেয়ান্স গোষ্ঠী ওই ইথিওপিয়ার, হ্যাঁ? এর উপরে একটা গণহত্যা চালিয়েছিল। আ আর নোবেল শান্তি পুরস্কারটা আল্টিমেটলি অ্যা করাপ্ট আ উইনারদের হাতে চলে যাচ্ছে। মানে উইনাররা ফাইনালি তাদের করাপশন এর কাজে এই এই নোবেল প্রাইজটা ব্যবহার করে।
ব্যবহার করছে।
তা
বিষয় জানতে চাই আপনি মাইকেল রুবিন, মাইকেল রুবিন নিয়ে আমরা এর আগে একটা আলোচনা করেছিলাম, তিনি বাংলাকে আফগানিস্তানের পথে দেখছেন এবং বাংলাদেশ আফগানিস্তান হতে যাচ্ছে এমন শঙ্কার কথা তিনি বলেছিলেন, নিয়ে আমরা আলোচনা করেছিলাম, দীর্ঘ আলোচনা। আজকে মাইকেল রুবিন আরেকটা ইয়ে আর্টিকেল লিখেছেন, সেখানে তিনি বাংলাদেশের গণমাধ্যম, সাংবাদিক, সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলা, মোকদ্দমা, আটক, গ্রেপ্তার এইসব নিয়ে কথা বলেছেন, সঙ্গে আরো অনেক সংখ্যা প্রকাশ করেছেন। আপনি তো পুরো আর্টিকেলটা দেখেছেন।
আ মাইকেল রুবিনের আপনি আ বলে ফেলছেন যে অ্যা সে আসলে তার আর্টিকেলের আ ইয়েটাই ছিল যে ইউনূস আ আ বাংলাদেশের মিডিয়ার উপরে নিপীড়ন চালাচ্ছে বা সাংবাদিকদেরকে ইমপ্রিজন করছে, মানে আটক করে। তার আর্টিকেলের মধ্যে আছে প্রায় এক হাজার সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে। তার আর্টিকেলের মধ্যে আছে আ যে যে আ আ ক সাংবাদিকদেরকে যেভাবে আ হত্যা মাম হত্যা মামলায় অ্যা যে অ্যারেস্ট দেখানো হচ্ছে বা অ্যারেস্ট করা হচ্ছে এবং আ আমাদের রূপা, সা ফারজানা রূপা এবং আ শাকিলের নাম ওখানে উল্লেখ করা আছে যে তাদেরকে হত্যা মামলায় বা অনেকগুলো হত্যা মামলা দিয়ে তাকে আটক করা রাখা হয়েছে। এগুলো আছে। কিন্তু ওইটা আসলে মূল, মূল, মূল বিষয়টা আপনি যদি পুরো আর্টিকেলটা দেখেন, পুরো আর্টিকেলটার বিষয়টা কিন্তু একদম অন্যরকম। অন্যরকম এই অর্থে অ্যা যে আমার ধারণা যিনি হেডলাইন করেছেন তিনি ও একদম নিচের দিকে যেহেতু ওই সা মানবাধিকার লঙ্ঘন এবং সাংবাদিকতা এগুলা নিয়ে করছেন, সাংবাদিকদের বিষয়টাও হেডলাইনে এনেছেন। তো যাই হোক, অ্যা এটা হেডলাইনে এটা থাকলেও মূল বিষয়টা কিন্তু একদম অন্যরকম। একে অন্য বিষয় নিয়ে উনি আলোচনা করেছেন। সেটা হলো উনি আ নরওয়েজিয়ান আ পাঁচ জন পলিটিশিয়ানের একটা গ্রুপ আছে। তারা একসময় বলেছিল যে অ্যা নোবেল পুরস্কারটা আর নোবেল শান্তি পুরস্কারটা আল্টিমেটলি অ্যা করাপ্ট আ উইনারদের হাতে চলে যাচ্ছে। মানে উইনাররা ফাইনালি তাদের করাপশন এর কাজে এই এই নোবেল প্রাইজটা ব্যবহার করে।
ব্যবহার করছে।
তারা পাওয়ার পরেও করে, পাওয়ার আগের ব্যাপারটা তারা বলেন যখন পাওয়া যায় তখন তারা তাদের করাপশনটা, তাদের অন্যায় অত্যাচারটা, তাদের অ্যা রাজনৈতিক ইয়ের কাজে এটা ব্যবহার করে। সেটা ব্যবহার করে তারা উদাহরণ দিয়েছে। হ্যাঁ? সেখানে আ উদাহরণ দিতে গিয়ে তারা দিয়েছে হলো ইথিওপিয়ার আ ওই আর্টিকেলটার মধ্যে উনি লিখেছেন যে ওরা কারে, কারে এটা করছে এবং তারা কি, কি করেছে। সেটা হলো ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আ আবি একসময় প্রধান আবি আহমেদ। তাকে এ তাকে আ পুরস্কার দেওয়া হয়েছিল কোন সালে? বা আ উনাকে উনিও নোবেল পুরস্কার পেয়েছিলেন। কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগটা আছে যে তিনি তাইগ্রেস আ তাইগ্রেস তাইগ্রেয়ান্স গোষ্ঠী ওই ইথিওপিয়ার, হ্যাঁ? এর উপরে একটা গণহত্যা চালিয়েছিল। এবং সেই গণহত্যাটাকে উনি আ লুকানোর চেষ্টা করেছিলেন। এই উনি আ নোবেল পুরস্কার প্রাপ্ত। উনি আসলে এ এইটা করেন। এই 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 নোবেল বিজয়ী লোকটা এই গণহত্যার সাথে জড়িত ছিল। ঠিক আছে? এ এটা একে একাধারে এ এ ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবা এবং আ তাইগ্রেতে মানে তাইগ্রেসিয়ান যাদের বলা হয় মানে তাইগ্রের অধিবাসীদেরকে একটা গোষ্ঠী। তাদের উপরে এই গণহত্যা চালানো এবং তাদের যারা আদ্দিস আবাবায় বসবাস করত এদের উপর হত্যা হত্যাকাণ্ড চালায়। এইজন্য ওই প্রধানমন্ত্রীকে এই এই পাঁচ জন নরওয়েজিয়ান রাজনীতিবিদ এই উদাহরণ বলছে যে আ নোবেল পুরস্কারটা শান্তির জন্য দেওয়া হয় কিন্তু অশান্তির জন্য বা করাপশন এর জন্য এটা ব্যবহার হয়। তো তার নামটা এসছে যে সে এই কাজ করেছে। আবার দুই হাজার এক সালে যখন মিশরীয় একজন আ আ ইয়েকে আ শান্তি শান্তিকর্মীকে যখন আ উনার নাম হলো আ তাওয়াক্কেল তাওয়াক্কেল আ সাম তাওয়াক্কেল, মিস সাম তাওয়াক্কেল। আ তো ও উনাকে যে আ আ শান্তি পুরস্কার দেওয়া হয়। তা তাকে শান্তি দেওয়ার পুরস্কার দেওয়ার সময় নোবেল পুর নোবেল কমিটি বলেছিল যে আ ওনাকে কেন দেওয়া হচ্ছে যে মুসলিম ব্রাদারহুড রে নরমালাইজ করবেন উনি। যে মুসলিম ব্রাদারহুডের মধ্যে উনি যেহেতু উনার সাথে উনি মুসলিম ব্রাদারহুডের সদস্য, বাট উনি মা মানবাধিকার কর্মী, শান্তিকামী মানুষ। তাকে দেওয়া হয়েছে এইজন্য যে মুসলিম ব্রাদারহুড এট লিস্ট তাদের ভেতরের জঙ্গিপনা থেকে বেরিয়ে আনার কাজে উনি ওনার আ এই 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 পরিচয়টা ইউস করবেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে না, যখন মুসলিম ব্রাদারহুড ক্ষমতায় আসলো উনি মুসলিম ব্রাদারহুডের অন্যান্যদের উপরে বিশেষ করে মুসলিম ব্রাদারহুডের ইসলামিস্ট যে উগ্রপন্থীদের আ অত্যাচার আ ইয়েদের উপরে আ ও ও ওখানে একটা আ আ মানে তাদের বিরুদ্ধের যে গোষ্ঠীর উপরে যে অত্যাচার, নির্যাতন এবং হত্যাকাণ্ড যে চালানো হয়েছিল, তিনি তার পক্ষ নিয়েছিলেন। তিনি তাদের সমালোচনা করেনই নাই, তাদের কাজটাকে জাস্টিফাই করেছিলেন। সো শা নোবেল শান্তি পুরস্কারটা আল্টিমেটলি ব্যবহার হয়েছে হলো অশান্তিকে আ কি বলে? অশান্তি সৃষ্টিকারী বা হত্যাকাণ্ডের সাথে হত্যা হত্যাকে নরমাল ইয়ে করার জন্য। মানে একটা গোষ্ঠীকে নরমালাইজ করার কাজে ব্যবহার না, বরং হত্যাকাণ্ডকে নরমালাইজ করা। মানে এটা একটা সাধারণ ঘটনা, এটা কোন ঘটনা না। উনি এই কাজে এই শান্তি পুরস্কারটা ব্যবহার করেছে। তারপরে আ উদাহরণ আছে হলো মা বারবার অং সান সুচির উদাহরণ দিয়েছে। যে তাকে তাকে অ্যা শান্তি পুরস্কারটা দেওয়া হয়েছিল তার অহিংস আন্দোলনের জন্য, যে গণতান্ত্রিক আন্দোলনের জন্য।
Aung San Suu Kyi.
ওরা উনি জেল খেটেছিলেন এই গণতান্ত্রিক এ শাসন ব্যবস্থার জন্য। অথচ উনি যখন ক্ষমতায় আসলেন নোবেল পুরস্কার পাওয়ার পরে উনাকে নোবেল পুরস্কার দেওয়াই হয়, সাইটেশনই আছে যে উনাকে দেওয়া হয়েছিল যে উনার শান্তি শান্তির গণতন্ত্রকে শান্তির কাজে ব্যবহার করার জন্য এবং তার শান্তিপূর্ণ আন্দোলনের জন্য।
জি।
সহিংস আন্দোলনের জন্য না, শান্তিপূর্ণ আন্দোলনের জন্য যে জান্তা বিরোধী একটা তাকে দেওয়া হয়েছিল যে সাইটেশন। অথচ উনি যখন ক্ষমতায় ছিলেন উনি উনি রোহিঙ্গাদের উপরে যে বার্মিজ আর্মির যে গণহত্যা চালিয়েছেন সে সময় চুপ ছিলেন। এখন প্রকারান্তে বলা হয় ওই ওই এ এ রাজনীতি মনে করে ওই গ্রুপ মনে করে যে পরবর্তীতে উনার এই নোবেল পুরস্কারটাকে উনি ব্যবহার করেছেন হলো আসলে এই হত্যাকাণ্ড করে লুকানোর জন্য যে উনি এটা করতে পারেন না, উনি এটা, বাট উনার সময়টা হয়েছে এবং উনি অলমোস্ট জাস্টিফাইও করেছেন যে রোহিঙ্গারা বরং উগ্রপন্থী, এটা বলার চেষ্টা করেছেন।
তারই ইয়েতে। একদম।
একই সঙ্গেও আ তারা এ ইউনূস সাহেবের নামটা এনেছে। ওই নরওয়েজিয়ান ওরা বলছে যে এখন দেখা যাচ্ছে আরেকজন অ্যা শান্তি পুরস্কার পাওয়া লোক তিনি তার দেশে অশান্তি করতেছেন। তার নাম কি? তার নাম হলো ডক্টর ইউনূস। তারা বলছে, বলছে যে তাকে পুরস্কার দেওয়ার সময় নরওয়েজিয়ান কমিটি যে সাইটেশন দিয়েছিল সেখানে তাকে এবং গ্রামীণ ব্যাংকে দেওয়ার জন্য বল- পুরস্কার দেওয়ার জন্য বলছে যে তারা অ্যা অর্থনৈতিক মুক্তি, গরিব মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য পাথ ব্রেকিং, মানে একেবারে একটা গ্রাউন্ড ব্রেকিং কাজ করেছেন। এই দারিদ্র থেকে মুক্তি আনা যে এনে শান্তি প্রতিষ্ঠার জন্য, গরিব মানুষের মধ্যে মনের শান্তি হোক, আর্থিক শান্তি হোক, এটা আনার জন্য যে গ্রাউন্ড ব্রেকিং কাজ করেছেন, তার জন্য তাদের ও এ এ ইউ ইউনু মোহাম্মদ ইউনূস এবং আ ইয়েকে গ্রামীণ ব্যাংকে এই পুরস্কারটা দেওয়া হয়। কিন্তু পরবর্তী দেখা গেল যে উনি যখন উনা উনার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে, এই আছে, সে আছে, অনেক আ আ সাবেক সরকার তার বিরুদ্ধে যে অভিযোগ সেগুলোর কোনো আ যথাযথ উনি উনার আমলে কোনো যথাযথ সলিউশন না করে উনি এগুলোকে অ্যা অ্যা এক কলমের খোঁচায় এগুলাকে মাফ করায় নিছেন এবং সবকিছু উনি মুক্ত হয়ে গেছেন। উনার বিরুদ্ধে কোনো করাপশন অভিযোগ নাই। এবং সেটা করে উনি ক্ষান্ত থাকেন নাই। তাদের ভাষ্য হলো উনি তার দেশে অশান্তি কায়েম করেছেন। উনি ওখানে স্পষ্ট উনি উনি জামাতে ইসলামকে ব্যবহার করেছেন ওনার ক্ষমতাকে সংহত করার জন্য। ঠিক আছে? এবং জামাতের অ্যা জামাত এবং জামাতের ভেতরে আল কায়দার যে এলিমেন্ট গুলো আছে, বাংলাদেশে যারা ইসলামী জঙ্গিবাদ কায়েম করতে চায় তাদের সাথে ওনার সম্পর্ক এবং উনি তাদের উপরে ভর করে চলছেন এবং ওনার ক্যাবিনেটের মধ্যে ওই মতাদর্শের লোক আছে। হ্যাঁ? অথচ তাকে শান্তি পুরস্কারটা দেওয়া হয়েছিল এই জন্য। আর উনি সেই পুরস্কারটাকে ঢাল হিসাবে ব্যবহার করে এই এই অশান্তি, একটা দেশের মধ্যে অশান্তি বজায় রেখেছেন। তো সেখানে এই পুরো জিনিসগুলা লিখে মাই মাইকেল রুবিন আ মার্কিন এ ইয়ের পররাষ্ট্রমন্ত্রীর কাছে অ্যাপিল করেছেন যে এখনই মোহাম্মদ ইউনূসের উপরে স্যাংশন দাও, যাতে সে দেশে আর এইসব জিনিসগুলো করতে না পারে। সে স্যাংশনের দাবি জানিয়েছে। হ্যাঁ, বলেছে যে সে যেন ও তাকে আবার তুলনা করেছে কার সাথে? আ আরেকজন আ সে নোবেল পুরস্কার না, কিন্তু তাকে তুলনা করেছে আরো ইয়ের সাথে, দুইজনের সাথে।
জি।
এ একজন হলো আ তুরস্কের, ওই বলছে যে উনি যেসব কর্মকাণ্ডের সাথে জড়িত এরকম কর্মকাণ্ডের সাথে জড়িত আরেকজন রাষ্ট্রপ্রধান আছেন, তার নাম হলো রিসেপ তাইয়িপ এরদোয়ান। যে এরদোয়ানও আ ইয়াজিদিদের উপরে, এদের উপরে তার এই অত্যাচার, সে এইটাকে জায়েজ বলে মনে করে। জাতিগোষ্ঠী, ইয়াজিদি জাতিগোষ্ঠীর উপরে এরদোয়ান যে অত্যাচার করে এবং আ সিরিয়ার, সিরিয়ার হায়াত তাহরির আল শাম নামে একটা সংগঠন আছে। তার নেতা আল শাহাব, হ্যাঁ?
হ্যাঁ, আল শাহাব,
তার তার বাহিনী দিয়ে সে এই এই আ একটা গোষ্ঠীর উপর আলভি গোষ্ঠী নামে একটা গোষ্ঠীকে এ একেবারে একদম নিশ্চিহ্ন
আলভি গোষ্ঠী, যেটা বাশার আল বাশার আল আসাদের গোষ্ঠী, এটা সম্প্রদায়।
হ্যাঁ, ওই গোষ্ঠীর উপর ওই গোষ্ঠীকে একেবারে নিশ্চিহ্ন করার কাজে শত, শত হত্যাকাণ্ডের সাথে যে জড়িত তার সাথে তাকে তুলনা করেছে ইউনূসকে।
হ্যাঁ,
ইউনূসকে বলা হচ্ছে যে উনি আসলে সর্বত্র এগুলা এই এই এ উনি রিসেপে তাইয়েপ এরদোয়ান যেমন ইয়াজিদিদের উপরে উনি অত্যাচার চালিয়েছেন, গ গণহত্যা চালিয়েছেন, তেমনি এই যে আল হায়াত তাহরির আল শাম নেতা এর মতো আ আল শাহাবের মতো মিলিশিয়া দিয়ে তারা এই আ আলবি গোষ্ঠীকে যে নিশ্চিহ্ন করার যে অভিযান তার সাথে তাকে তুলনা করেছে। সো আপনি আ এখন এটা এটা এই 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 এটা খুবই এ ও ওই গ্রুপটা বলছে যে দুঃখজনকভাবে হলো ইউনূস সাহেব এই যে অশান্তি করার যে শান্তি পুরস্কার পেয়ে অশান্তি করার যে গ্রুপটা আছে সেই গ্রুপে জয়েন করেছে। সো এই মাইকেল রুবিন ওই ঘটনাগুলির বর্ণনা করে এবং ওই আ নরওয়েজিয়ান রাজনীতিবিদদের মতামতকে শেয়ার করে উনি বলেছেন, এখনই তার বিরুদ্ধে ব্যবস্থা নাও, তা নাহলে সে বাংলাদেশে এমন পরিস্থিতি কায়েম করবে যেটা পরবর্তীতে নিয়ন্ত্রণ করা যাবে না।
ও, ভয়ঙ্কর খবর এটা, খুবই আতঙ্কিত হওয়ার মতো বিষয়। আমরা প্রত্যাশা করব এ ব্যাপারে নিশ্চয়ই বহির্বিশ্ব যারা আমাদের উপর হস্তক্ষেপ করে সবসময় বাংলাদেশের রাজনীতিতে, যারা নিজেদের স্বার্থে হোক যে কোনো স্বার্থে হোক হস্তক্ষেপ করে, তারা নিশ্চয়ই এ ব্যাপারটি দেখবেন। আর নরওয়েজিয়ানের কথা বলছিলেন, নরওয়েতে তো ডক্টর ইউনূস বা মোহাম্মদ ইউনূস ভিলেন হিসেবে পরিচিত। আমি একটা ডকুমেন্টারি দেখেছিলাম এবং নরওয়ের নরওয়েতে বাঙালি যারা আছেন বা নরওয়ের যাদের সঙ্গে আমার যোগাযোগ হয় তারা বলে নরওয়েতে মোহাম্মদ ইউনূসকে নরওয়েবাসী দেখতে পারে না, দু চোখে অ্যালাউ করে না তারা, এটা জানি। আমি একটা বিষয় তুলতেই চাই, এটা রবিনের বিষয়ে আর কোনো কিছু কি সাংবাদিকদের ব্যাপারে আর কোনো কিছু কি স্ট্রংলি কিছু বলছেন কিনা, গ্রেফতার সাংবাদিকদের ব্যাপারে?
আ ওই যে হ্যাঁ?
এই যে
ওই এক হাজার এক উনি বলছেন এক হাজার সাংবাদিককে হ্যাঁ, ও উনি আরেকটা জিনিস উনি একটা ইয়ে শেয়ার করেছেন। আ বা নিউজ শেয়ার করেছেন। এটা খুব সম্ভবত এটা আ নরওয়েজিয়ান ভাষায়। অনেক বড় আর্টিকেল, হ্যাঁ? অনেক বড় আর্টিকেল। আমি এটা যেহেতু বুঝতে পারি না, আমি এটা ট্রান্সলেট করলে বুঝতে পারব। তো আমি এটা ট্রান্সলেট করব। দেখি আ ট্রান্সলে গুগল ট্রান্সলেটর দিয়ে এটলিস্ট ট্রান্সলেট করে বোঝার চেষ্টা করব। কিন্তু আমি তাৎক্ষণিক এটা মাত্র ধরেন এই গত বিশ আমাকে ঢাকা থেকে এক আমাদের এক আ বড় সাংবাদিক বড় ভাই কিন্তু আমাকে, আমি তার নামটা বলছি না তা উনার আ নিরাপত্তার কারণে।
জি
কিন্তু ওই সাংবাদিক বড় ভাই কিন্তু আমার কাছে এই প্রথম এই জিনিসটা শেয়ার করেন। আমি তাৎক্ষণিকভাবে ওই সাইটে ঢুকে আমি জিনিসটা বের করতে পারি। কিন্তু আমি ওই জিনিসগুলা ট্রান্সলেট করার মতো সময় আর পাই নাই। তো আ সেটা আমি পরে ট্রান্সলেট করে পরে যদি আরো বাড়তি তবে ওই আর্টিকেলের মধ্যে আছে যে এক হাজার এর উপরে সাংবাদিকের চাকরিচ্যুতির ঘটনা ঘটেছে।
অবশ্যই আমরা দরকার হয় কালকে এটা নিয়ে শো করতে একদম।
এবং সেখানে অ্যা আ একজনের নাম করা হয়েছে যে আ সেখানে বলা হচ্ছে ভিকটিম আ জুলফিকার আলী মানিক। তার নাম বলা হচ্ছে, তাকেও ভিকটিম করা হয়েছে। সেই নামটাও হ্যাঁ, সেখানে ওই আর্টিকেলের মধ্যে এটা আছে।
তাই নাকি?